বিপিএলে উড়ন্ত মোহাম্মদ সাইফুদ্দিন। ফাইনালে জয়ের পর তামিম ইকবাল জয়ের নায়ক বলেছিলেন সাইফুদ্দিনকেই। তার ডেথ ওভারের বোলিংটাই যে ফরচুন বরিশালকে এনে দিয়েছিল জয়ের ভিত। বরিশালকে প্রথম শিরোপার পাশাপাশি সাইফুদ্দিনের জন্য সেদিন খুলে গিয়েছিল জাতীয় দলের দরজাটাও। কিন্তু সেখান থেকে সাইফুদ্দিনের দুর্ভাগ্যের এক নতুন অধ্যায় শুরু বলা যায়। জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজে 4 ম্যাচে পেয়েছিলেন 8 উইকেট। পেস বোলিং অলরাউন্ডারের কাছ থেকে এমন পারফরম্যান্স আশাবাদী করেছিল সবাইকে। যদিও বিশ্বকাপের ঠিক আগে বাদ পড়েছিলেন তিনি। ডেথ ওভারের কার্যকরী বোলিং করতে শেষ সময়ে এসে দলে আসেন তানজিম হাসান সাকিব। সাইফুদ্দিনের পরের অধ্যায়টাও সুখের না। ডাক পেয়েছিলেন কানাডার গ্লোবাল t20-তে, যেখানে টরন্টো ন্যাশনালসের হয়ে কানাডার লিগে খেলার জন্য ভিসার আবেদনও করেছিলেন। কিন্তু দেশের সাম্প্রতিক পরিস্থিতির কারণে সেখান থেকেও আসেনি ভিসা। তার বদলে দলটি ওয়েস্ট ইন্ডিজের পেস বোলিং অলরাউন্ডার রেমন রেইফারকে দলে টেনেছে। 27 বছর বয়সী এই ক্রিকেটার অবশ্য কিছুটা চোটেও ভুগছেন। গ্লোবাল t20-র আগে পাঁজরের কাছে মাংসপেশিতে চোট পেয়েছিলেন। 24 জুলাই চোটে পড়ে বিসিবির কাছে এসেছিলেন। 26 তারিখ ফ্লাইট ধরার আগেও এসেছিলেন আরেকবার। সে সময় বিসিবির চিকিৎসক দলের পক্ষ থেকে জানানো হয়, এমন ব্যথা নিয়ে 20 থেকে 22 ঘন্টা ভ্রমণ একেবারেই উপযোগী নয় তার জন্য।
আমরা পাওয়ার জেনারেশন, নিমিষেই শক্তি চুমুকে অ্যাকশন।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
পরপর দুই টুর্নামেন্ট থেকে এভাবে ছিটকে যাওয়ার পর একরকম মানসিক অবসাদেই ভুগছেন সাইফুদ্দিন। এ দলের হয়ে ডাক পেয়েছিলেন, সেখান থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন কেবল এই মানসিক অবসাদের কারণেই। জাতীয় দলের নির্বাচকদের কাছে পাঠানো ইমেইল বার্তায় জানিয়েছেন, পরপর দুই টুর্নামেন্টে এভাবে খেলতে না পারার কারণে হতাশ তিনি। পরের 2 মাস সব ধরনের ক্রিকেট থেকেই তাই নিজেকে সরিয়ে রাখতে চান এই পেস বোলিং অলরাউন্ডার। সাইফুদ্দিনের সাম্প্রতিক সময়টাই অবশ্য কেটেছে আসা যাওয়ার মধ্যে। বিশ্বকাপের আগে ডাক পেয়েছিলেন দলে, কিন্তু আটলান্টিকের পাড়ে বিশ্বকাপের ফ্লাইট মিস করেছেন তিনি। এরপর বিসিবির গড়া বাংলা টাইগার্সের ক্যাম্প থেকে নিজেকে সরিয়ে নেন। সাইফুদ্দিন অবশ্য সন্তান সম্ভবা স্ত্রীর পাশে থাকতে ছুটি নিয়েছিলেন। শেষ দিকে চট্টগ্রামের ক্যাম্পে যোগ দিলেও টরন্টো ন্যাশনালসের হয়ে কানাডার লিগে খেলার জন্য ভিসা কার্যক্রম সারতে আরও একবার ছুটি নিয়েছিলেন। কিন্তু শেষ পর্যন্ত সেখান থেকেও হতাশাই প্রাপ্তি হয়েছে টাইগার পেস বোলিং অলরাউন্ডারের। উত্থান পতনের এমন সব পর্বের পর সাইফুদ্দিন হতাশ হয়েছেন। সামাল দিতে ব্যর্থ হয়ে আপাতত নিজেকে গুটিয়ে নিলেন 22 গজের ক্রিকেটীয় কার্যক্রম থেকে। এ দলের পরবর্তী অ্যাসাইনমেন্ট পাকিস্তানের বিপক্ষে সিরিজ। সেখান থেকে সরে যাওয়ার পর বিসিবি অবশ্য কথা বলতে চায় তার সঙ্গে। সাইফুদ্দিন ঢাকায় ফিরলেই চলবে সেই আলোচনা। তবে সেখান থেকে সাইফুদ্দিনের সৌভাগ্যের দরজা খুলবে কিনা সেই কথা নিশ্চিত করা কঠিন। সিয়াম তালুকদার, অনফিল্ড।